এবং আপনারা যারা অংশগ্রহণ করেছেন, বিশেষ করে এই অংশগ্রহণ দুনিয়াবি কোনো স্বার্থের জন্য নয়, আমরা সবাই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতে এই র্যালিতে অংশগ্রহণ করেছি, আজকের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছি।
ربنا صل على من حل في خير البقاع واسبل الستر علينا يا مجيبا كل داع. طلع البدر علينا من ثنيات الوداع وجب الشكر علينا ما دعا لله داع. أنت شمس أنت بدر أنت نور على نور أنت بدر علينا من ثنيات الوداع وجب الشكر علينا ما دعا لله داع. ربنا صل على من حل في خير البقاع.
आ रही है बहारे मदीना, करार आए दिले बेकरारे मदीना। सल्लल्लाहु अलैहि।
আল্লাহ, তোমারই তোমারই বান্দা হল, তোমার নবীর মহব্বতে তোমার নবীর আশিক হইয়া এই মজলিস হইয়া শরীক হইছেন। ইয়া আল্লাহ, আল্লাহ আমরা কেউ দুনিয়ার কোনো স্বার্থের কারণে না, একমাত্র তোমার হাবিবর মহব্বতে মজলিস শরীক হইছি। ইয়া আল্লাহ, তোমার হাবিবর মহব্বতে আমরা এই মজলিস, আমরা রেলি সম্পূর্ণ কার্যক্রমরে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, লতিফিয়া ইসলামী ফ্যান সোসাইটির সদস্য হলে দিন রাত পরিশ্রম করিয়া এই অনুষ্ঠানের আয়োজন করছেন। ইয়া আল্লাহ, তোমার গোলাম অকল ধরে দিনের খাদিম হিসাবে কবুল ফরমাও। আল্লাহ, আমরা নাম ধরি ধরি আমরার সালাত সালামর হাদিয়া সোনার মদিনাত নবীজির খেদমত শরীফ নিয়া পৌঁছাই দেও। তামাম আম্বিয়ায়ে কেরাম, সাহাবায়ে কেরাম, তাবিন তবে তাবিন, আইম্মায়ে মুজতাহিদিন, অলি আবদাল, গৌস কুতুব, বিলখুসুস আমরার পীর ও মুর্শিদ ফুলতলি সাহেব কিবলার রুহে পাক সওয়াবর হাদিয়া কবুল আর মঞ্জুর ফরমাও। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, খাস করে প্রবাসী ভাই হলে বড় আন্তরিকতার সাথে এই মহফিল আর্থিক সহযোগিতা করছেন, তামামর এই সদকাতরে কবুল ফরমাও। ইয়া আল্লাহ, তারার প্রবাস জীবন রে শান্তির বানাই দেও, তারার রুজির মধ্যে খয়র বরকত এনায়ত ফরমাও। যার যে সমস্যা আছে তোমার কুদরত তাকে সমাধা করে দেও ইয়া আল্লাহ। আল্লাহ আখেরি দরখাস্ত, আমরা এই মাহফিল খান্ডে কিয়ামত পর্যন্ত এই জায়গা তুমি দাইম আর কায়েম রাখিও ইয়া আল্লাহ।